This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সংস্কারের জন্য 2 দিন বন্ধ বাংলা সিকিম 10 নম্বর জাতীয় সড়ক। সংস্কারের জন্য 2 দিন বন্ধ থাকছে বাংলা সিকিম লাইফলাইন 10 নম্বর জাতীয় সড়ক। শুক্রবার ভোর 5টা থেকে আগামীকাল পর্যন্ত বন্ধ থাকছে 10 নম্বর জাতীয় সড়ক। তবে নিত্যযাত্রী ও পর্যটকদের কথা মাথায় রেখে 1 ঘন্টা করে খোলা রাখা হবে রাস্তা। এর পাশাপাশি বিকল্প রাস্তাও খোলা থাকছে। জানা গিয়েছে, ধসের জন্য বাংলা সিকিম লাইফলাইন 10 নম্বর জাতীয় সড়কের একাধিক জায়গা ক্ষতিগ্রস্ত। সামনেই বর্ষা, তার আগে রাস্তা সংস্কারের উদ্যোগ নিয়েছে National Highways and Infrastructure Development Corporation লিমিটেডের NHIDCL। অপরদিকে প্রশাসনিক সূত্রে খবর, পর্যটক ও সাধারণ মানুষের জন্য বিকল্প রাস্তা দিয়ে ঘুরপথে সিকিম পৌঁছতে পারবেন সকলেই।
ছোট বড় সব প্রাণে খাদ্য রসিক জানে সব থেকে সেরা ঘি গোল্ড টাচ, গোল্ড টাচ।
খাঁটি গরুর দুধের বিশুদ্ধ গাওয়া ঘি, গোল্ড টাচ ঘি।